Hello friends, welcome back to my channel. আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা এসেছি মাঠে কাঁকড়া ধরতে।
এদিকে না, ওই দিকের গর্তটা মনে হচ্ছে। হুম, গামছাটা তো ছিঁড়ে গেল, গামছাটা ছিঁড়ে গেল।
গামছাই তো, গামছা ভেঙে গেল। আচ্ছা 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 আচ্ছা, বেরোচ্ছে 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 বেরোচ্ছে।
এইখানটায় মারো, ওই জায়গাতে মারো,
বাবা কি শোনো,
ভেতরে চলে গেছে মনে হয়। ওই তো ওই তো ওই তো কাঁকড়াটার পাটা, ওই তো কাঁকড়ার পাটা।
মুখে আছে, মুখে, ওই যে বেরোচ্ছে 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 বেরোচ্ছে, এই তো এই তো,
না নে না,
দাঁড়া আসুক,
এটা মারো, এটা এটা এটা।
বড় দেখাবো তো, দেখাবো না কি বল।
আছে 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 আছে।
বড় কাঁকড়া,
বাটিতে তলা থেকে বেরিয়ে গেছে।
বড় কাঁকড়া পাচ্ছে,
একটু জোরে বলতে হবে তো।
বড় কাঁকড়া পাচ্ছি, দেখেছো বন্ধু?
বৃষ্টির দিন আমরা আজকে কাঁকড়া ধরতে চলে এসেছি।
ও আবার ঢুকে গেল, আবার ঢুকে গেল, আবার ঢুকে গেল, আবার ঢুকে গেল।
এখনো দেখো কতগুলো কাঁকড়া পেয়ে গেছি, একটু দেখাও কাঁকড়াগুলো। এই দেখো অনেকগুলো কাঁকড়া অলরেডি পেয়ে গেছি। চলো আবার চলছে ধরা এখনো।
নেই মামা নেই, চলে গেল, তলা চলে গেল, তলা চলে গেল, ভেতরে চলে গেছে।
হ্যাঁ, ভেতরে চলে গেছে। এটা বড়টা আছে,
এটা অনেক ভেতরে চলে গেছে।
দেখো তুমি অন্যদিকে খোঁচাও না, বেরোবে বেরোবে। ওই সাইডটা খোঁচাও, বড় কাঁকড়াটা আছে ওই সাইড থেকে, কচু গাছগুলোর ওই সাইড থেকে খোঁচাতে হবে।
আরে ঢালটা গর্ত ঢালটা
এই যে ইনস্ট্রাকশন দিচ্ছে মা, আর মামা এদিকে মামার কাজ করছে।
হ্যাঁ
নেই মামা নেই নেই নেই।
নিচের দিকে চলে যাচ্ছে।
হ্যাঁ ও
ওটাই
আছে আছে, ওই তো পা দেখা যাচ্ছে, ওই তো পা দেখা যাচ্ছে, ওই দেখো ওইখানটা বুঝি বুঝি দেখাচ্ছে, দেখেছো?
হ্যাঁ,
একটা লম্বা প্রসেস চলছে বড় কাঁকড়া বলে, দেখা যাক কি হয়।
কি
অবশেষে কিছু নেই।
এটা কি
শামুক শামুক
শামুক শামুক,
নেই কাঁকড়া,
শামুক শামুক খোলা বলে না, সে শামুক।
চলো আগে বলো।
আর নেই, ছিল, চলে গেছে।
নেই নেই।
ছিল, ওটা ছিল। এই দেখো একটা মাটি তুলেছে।
এই তো এই তো এই তো এই তো এইটাই আছে,
কোন দিকে ঢাল গর্তটা?
ওই দিকে ওই দিকে।
পায়ের দিক দিয়ে, আমার পায়ের দিক থেকে, ওই দিক থেকে, এই যে এই দিক থেকে, এই দিক
তো ঢালটা কোন দিকে সেই দিকে
এইদিকে একটা আছে, এইখানে
থেকে, হ্যাঁ
আরে খুঁচিও না, নিচে চলে যাবে।
এই যে এইটা আছে
ওই বেরিয়েছে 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 বেরিয়েছে।
এ বেরিয়ে এসছে, বেরিয়ে এসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মারো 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 মারো, হ্যাঁ বেরোচ্ছে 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 বেরোচ্ছে।
বড়টা, বড়টা, এটা বড়,
আর টুকুর আর টুকুর, হ্যাঁ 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 ওই সোজা, হ্যাঁ হ্যাঁ ওই তো, এটা বড় আছে মামা, চলে গেল চলে গেল।
ওই জন্য চালা এইদিকে চলে গেল, এই দিকটাই চলে গেল।
এই সোজা মারতে হবে, এই সোজা, এই সোজা মামা, এই সোজা। এটা এইদিকে গেছে, এই সোজা মারো। হ্যাঁ, এইদিকে একটা গর্ত আছে,
হ্যালো ডাইস, এটা আর পাওয়া গেল না, এটা চলে গেছে আন্ডারগ্রাউন্ড, এটা
এটা আর পাওয়া গেল না। এই একটা গর্ত আছে, এটা এবার দেখা যাক এটা কি হয়,
ওটা বন্ধ করে দাও।
না না, এটা আন্ডারগ্রাউন্ডে চলে গেছে।
এটা পাওয়া যায় কি না। ও আন্ডারগ্রাউন্ডে চলে গেছে সত্যি।
দুঃখের বিষয়, কিছু করার নেই।
বেরোচ্ছে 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 বেরোচ্ছে
ওই তো বেরিয়ে এসেছে। ওদেরও চোখ আছে, দেখেছো?
বেরোচ্ছে বেরিয়েছে বেরিয়েছে।
ফেলেছি, এই দেখো গাইস,
এই যে এই একটা, এটা পেয়ে গেছি।
হ্যালো গাইস, একটা পেয়েছি,
এটা ছোট,
এটা একটু ছোট আছে সাইজটা।
ছোট হলে কোনো ব্যাপার নেই, কাঁকড়া ধরো,
হ্যাঁ কাঁকড়া তো কোনো ব্যাপার না।
ঠ্যাং না খাই বডিতে খাবো।
দেখো ওয়েদারটাও জাস্ট ওয়াও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছ আসলে নিচের কাছে এটা করুন মামা, এটা আমি করুন। এখানে অনেক কটা মুখ, ওইখানে পাওয়া যাবে না। এদিকে মুখ, ওইদিকে মুখ, ওইদিকে
এটাই আছে, এটাই নেই।
তাও রেখেছি মা,
একটু আগে বৃষ্টি ছিল, এখন আবার রোদ উঠে যাচ্ছে। কি ওয়েদার।
ছাতা নিয়ে এসেছিলাম,
ছাতা নিয়ে এসেছিলাম বৃষ্টি মাথায় করে, এখন ছাতা নিতে হবে রোদের জন্য।
নেই নেই নেই।
বললাম না, ওই দেখো নিচ দিয়ে বেরোচ্ছে। এই কাঁকড়া আছে বড় বড়
আচ্ছা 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 আচ্ছা
আরে এই দেখ দেখ তাহলে
হাত! মা এক্সাইটমেন্টে ছাতায় ঢুকিয়ে দিচ্ছে কাঁকড়ার গর্তে, এত এক্সাইটেড।
আছে কি? আচ্ছা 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 আচ্ছা,
বড় কাঁকড়া,
ওই যে বেরোচ্ছে, ওই যে মুখের কাছে। আচ্ছা আচ্ছা, ওই যে ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ, বড় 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 বড়
আরে ঢুকিয়ে যাচ্ছে দেখ, ওই দেখো দেখা যাচ্ছে।
এটা পাওয়া যাবে অবশেষে। এই তো এটা বড় কাঁকড়া, অনেকটাই বড়। একটু দেখাও। হ্যাঁ আস্তে আস্তে আস্তে, সাবধানে ধরো। দেখো এটা যথেষ্ট বড় সাইজ। তুমি কতটা খুশি?
অনেক খুশি, অনেকগুলো কাঁকড়া পেয়েছি।
মাম অলরেডি ব্যাগে ঢোকাতে পারছে না।
হাই রে,
হ্যালো, ছাতা ছাতাটা এক জায়গায় ওইখানে
নিয়ে আসতে ক্যান নিয়ে।
একটা জায়গায় ছাতাটা রেখে দিলে সব থেকে ভালো হয়।
যাওয়ার সময় রেখে নিয়ে যা। আরে বোকা,
ও এটা মারো তো, এটা মারো, এটা মারো, এটা মারো, এটা মারো, এটা মুখেই আছে, মুখে মুখে, ওই ওই বেরিয়ে এসছে।
এটাও ভালোই বড়, প্রায় বড়।
আরে ঢুকে গেছে রে, আরে ভগবান,
মা কাঁকড়াকে তেরেই বার করবে করেছে লাস্ট মধ্যে। এই যে জল আছে এখানে, পরিষ্কার জল আছে এখানে তো।
হাত
বারবার হারিয়ে ফেলছে, এরকম হারিয়ে ফেললে হবে কি করে? ব্যাগটা কি অবস্থা করেছে, চকচকে ব্যাগ এনেছিল, ব্যাগটা দেখো।
কাদার মধ্যে তো হতেই পারে। এইটা
আসবে না।
আরো ওই দিকটাই মারতে হতো।
আছে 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 আছে
আছে আছে আছে
ওই তো বড়টা
আছে আছে, বড় মাছ,
আছে,
বড়টা বড়টা,
বড় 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 বড়, মোটা ঠ্যাং, মোটা ঠ্যাং পায় মোটা।
দাঁড়াও দাঁড়াও, বেশি ইয়ে করো না।
আয় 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 আয়,
হ্যাঁ আছে আছে, আর আর একটু উপর দিকে
জগা নেই। আমরা কই? এটা এটা ওর
চলে যাচ্ছে,
ওই জগৎ
মামা।
যা তোলা ছিল মামা,
উল্টা দিক দিয়ে তো কাঁকড়া বেরোবে। ওই তো ওই তো ওই তো ওই তো মুখের কাছেই আছে।
ওই তো মুখের কাছেই আছে।
ওই দেখ দেখ দেখছো কত বড় কাঁকড়াটা?
ধরো বলো।
এই
আবার একটা বড়,
আবার একটা বড় কাঁকড়া
ওইদিকে আর একটা টিম চলছে ওই দূরে, ওইদিকে একটা টিম চলছে, এদিকে আমাদের চলছে, চলতে থাকবে।
সরো, পেয়েছো?
মা ধোয়ার জন্য রেডি হও। এটা মার মামার হাত পেয়েছো?
হুম,
দেখাও একটু। এটাও মোটামুটি বড় সাইজ আছে, একটু দেখাও। ও এটা ভালো সাইজ আছে,
এইগুলোই বড় বড় আছে।
ঠিক আছে চলো।
রান্না কবে কখন?
আগে ধরে নি,
মার মোটামুটি হয়ে যেতেই এখন রান্নার চিন্তা মাথায় চলে এসছে।
পাটা তো হয়ে গেছে না?
না ঢুকে গেছে ধানগুলো।
নেই,
এদিকে আর একটা আর একটা টিম ভাইদের।
আছে ধারা ধরা আছে,
দাদা আছে।
এখানটাতে টাড়ো মারতো,
এইখানটায় মেরে সরো, দাও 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 আমাকে।
করে মেরে দিচ্ছে তো, ওর খাড়া করে মেরে মাটিটা টানো।
এই তো এই তো তাই তো করছি।
হ্যাঁ হ্যালো
ধরেছ?
তো গাইস আজকে আমাদের কাঁকড়া ধরা শেষ, আমরা এখন বাড়ি যাচ্ছি। অনেকটাই হয়েছে কাঁকড়া ধরা। এই যে
ওটা তেল দিয়ে ডলে দিলে পাটা একবারে মুচড়িয়ে গেছে।
দেখি কাঁকড়া, এই যে আমরা এতটা আমরা এখন এতটা কাঁকড়া কাঁকড়া ধরে নিয়েছি। এখন যাচ্ছি বাড়ি। বৃষ্টি হয়েছে, পুরোটাই কাদা হয়ে আছে। মা যাচ্ছে দেখ।
চুলের গিট আছে কিন্তু বিবেক নেই। তাহলে কেমন মানুষ চিন্তা করো। হ্যাঁ, আর তুমি বাঁধতে ওই সিলভারের গামলাটা হলেই হবে।
না একটা কিছু বার, হ্যাঁ
বাবা বাবা,
চলো এখন আমরা বাড়ি চলে এসেছি। একটা কিছু দাও, কাঁকড়াগুলো বার করি তাড়াতাড়ি।
একটা বালতিটা দাও না
লোকেরা টিভি লাইট সব ফেটে গেছে লোকের।
কাটে।
না
বলো কেমন লাগলো আজকে কাঁকড়া ধরে?
ভালোই লাগলো,
ক টাকা কতগুলো ধরলে দেখো?
এক কিলো মতন হবে।
এক কিলো হবে, এক কিলো বেশিই হবে।
হ্যাঁ
আর মেন মেন ভূমিকা এই যে মামার, আর কাঁকড়া ধরেছে মা, মা
না, ওই যে গামলা,
তো বানাবো তো,
গুছিয়েছে।
সুন্দর গা ঝাড়ো আগে।
গা তো ঝাড়বো।
আরে একবারে ফুটে ফুটে একবারে ধুয়ে ফুয়ে
বাবা এখন যাচ্ছে কিছু আনতে, কাঁকড়াগুলো পার করা হবে। এখন কাঁকড়া ঢালা হবে। এই দেখো গাইস কত কাঁকড়া, এই দেখো রিয়াকশন দেখো।
বাবা তো অনেক বড় বড়।
আজকে যেতে পারিনি, যাওয়ার খুব ইচ্ছা ছিল কিন্তু ডুগ্গুর জন্য যেতে পারিনি।
কে কোন বাড়ি থেকে? বাবা আরে ওই পাঁচটা পেয়ে নিয়ে এসছে।
কত কাঁকড়া দেখো গাইস,
ওই মাছ না না এতে পালা উঠতে পারবে না, এতে উঠতে পারবে না।
সব পালিয়ে যাবে কিন্তু।
রাখো এখানে রাখো।
জল, এই একটু জল নিয়ে আসো, জল ঢেলে নিয়ে কাটবো, পরিষ্কার হয়ে যাবে।
কেন?
এইগুলো ছোট ছোট।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। Bye bye.